হ্যালো বন্ধুরা, back to YouTube channel B D blog. আজ আমরা আছি আদাসিমলা মনসা পূজা উপলক্ষে। চ্যানেলে নেই তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেনা, লাইক কমেন্ট শেয়ার করে দেনা, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমরা আছি আদাসিমলা মেন মন্দির দেখতে। এখানে মায়ের গান হচ্ছে, দেখতে পাচ্ছ। চলো মন্দিরটা তোমাদের দেখে নিই। এই মন্দিরের কথা বলছো, এই মা মনসা দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ তোমরা। চলো তোমরা দেখে নিয়ে আসি যারা প্রতিমাকে দান করেছে। চলো প্রতিমাকে দেখাই তোমাদের। এখানে মায়ের ফল ফুল সব কাটানো চলছে, দেখতে পাচ্ছ। প্রতিমা হয়তো সামনে দাতা দান করেছে যারা। আর এখানে মায়ের প্রসাদ বলে ওই যে ভোগ ফোগ বলে। আর একটা মন্দির আছে, চলো তোমাদের দেখিয়ে নিয়ে আসি। এখানেও সেই পাথরের মূর্তি আছে, দেখতে পাবে। গেট লাগা আছে বলে দেখতে পাচ্ছ না, এবার ট্রাই করছি তোমাদের দেখার তোরে। দেখতে পাচ্ছ ছোট্ট একটা পাথরের মূর্তি।